নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে ডিম আর সবজি দিয়ে তরকারি করব। কিভাবে করব আপনারা দেখুন। এই যে আমি বেগুন কেটে নিয়েছি আর সজনে ডাঁটা, আলু এগুলো ধুয়ে নিয়েছি, আর এই যে তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি। কড়াই তেল দিচ্ছি, এই যে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ, এটা আমি মেখে নেব। তেল গরম হয়ে গেছে, ডিমগুলো ভেজে নিচ্ছি। যে ডিম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলে সবজিগুলো ভেজে নিচ্ছি। নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি। সবজিগুলো আমি একটু ভেজে নেব। এই যে সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি ঢেলে ফেলছি। অল্প তেল দিচ্ছি, তেজপাতা একটা, পাঁচ ফোড়ন, ফোড়নটাকে আমি ভেজে নেবো। আদা রসুনের পেস্ট দিচ্ছি 2 চামচ, টমেটো পেস্ট দিচ্ছি, ধনে গুঁড়ো অল্প দিচ্ছি, জিরে গুঁড়ো অল্প, হলুদ পরিমাণ মতো, ঝাল লঙ্কার গুঁড়ো অল্প।
আমি ভালো করে কষাবো, মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। ভালো করে আমি 2 মিনিট কষছে নেব। যে পরিমাণ মতো নুন দিচ্ছি, গরম মশলা অল্প দিচ্ছি। এইরকম সবজি দিয়ে ডিমের তরকারি আপনারা বাড়িতে একবার হলেও করবেন, খেতে খুব ভালো লাগে। এই সবজিগুলো দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে। আর 2 মিনিট কষতে আমি জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে, আমি জল দিচ্ছি, পরিমাণ মতো জল দেবো, বেশি ঝোল করব না। গ্যাসের ফ্লেমটা আস্তে করে 5 মিনিট ঢাকা দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি, আলু ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, ডিম দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে ডিমের তরকারি, আমি ঢেলে ফেলছি। কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আপনারা এরম করবেন আর কমেন্টে লিখবেন। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ।